একটি চতুর্দিকে একটি দেশই আছে যারা আমাদের দেশের কোনো সময়ে বন্ধু প্রমাণিত নয়। আমাদের সর্বদিক দিয়ে তারা আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অর্থনীতি, রাজনীতি সব কিছু তারা আমাদের ধ্বংস করার জন্য সমূহ পায়তারা করেছে। তাই আমাদের দেশকে যদি আমরা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে টেকাতে চাই, তাহলে আমাদেরকে কালেমার আওয়াজের সাথে ঐক্যবদ্ধ হয়ে, নারায়ে তাকবীরের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকাতে হবে। তাই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, এদেশের এই স্বাধীনতা নস্যাৎ করার জন্য বিগত 15 বছর, 15.5 বছর ওই ফ্যাসিস্ট শাসক বিভিন্নভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, শিক্ষা ব্যবস্থার মধ্যে পৌত্তলিকতা ঢোকালছে, আমাদের অর্থনীতি ধ্বংস করেছে, আমাদের রাজনীতি ধ্বংস করেছে, আমাদের সামাজিক অবস্থাকে ধ্বংস করেছে। এই ধ্বংসের আমাদেরকে রক্ষা করেছে। তাই আসুন, আগস্ট বিপ্লবের রক্ষা করার জন্য আমরা আওয়াজ ছাড়া, দাবি ছাড়া আমরা কোনো কিছু মানব না। আমরা চাই কালেমার পক্ষের লোকদেরকে নেতৃত্বে বসে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আওয়াজ তুলি। এই আওয়াজ তোলার আহ্বান জানিয়ে সকলের কল্যাণ কামনা করে আমি সংক্ষিপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মোহতারামকে অসংখ্য মোবারকবাদ। সংগ্রামী কর্মী ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, নাটোর জেলার সংগ্রামী আমির জনাব ডক্টর নুরুল ইসলাম, সংগ্রামী আমির জনাব ডক্টর নুরুল ইসলাম।
ঢুকে যাবেন, ওনাকে চট করে ঢুকতে দেওয়া হবে না, ওনাকে আনা হবে। যেইভাবে তিনি ইসলামী আন্দোলনের রাহবারদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিলেন, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে আমাদের রাহবারদেরকে হত্যা করেছিলেন, ওনাকেও দেশে এনে বিচারের মাধ্যমে সেই কাঠগড়ায় দাঁড়ানো করানো হবে। সম্মানিত প্রিয় ভাইরা, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশে যদি আমরা ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, যদি আমরা আল্লাহ
গভর্নমেন্ট স্পিকার শাহিদ আলীকে যখন হত্যা করে ফেলেছিল, বিঘ্নিত হওয়ার কারণে 1958 সালে মার্শাল জারি করেছিল ইয়াহিয়া খান। আন্দোলন হয়েছে, হয়েছিল। এর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে জামাত ইসলামী নয়, বাংলাদেশের বিরুদ্ধে কোনো কাজ কোনো দেশ বাংলাদেশের স্বাধীনতা এবং স্বার্থের জন্য কাজ করেছে সেই দিন। ওই শেখ মুজিবুরকে আজকে স্বাধীনতার ঘোষণা বলেন আর জিয়াউর রহমান সাহেবকে বলেন, এই ঘোষণার করার প্রয়োজন ছিল না। যখন আওয়ামী লীগ বেশি আসন পেয়েছিল, জামাত পক্ষ থেকে প্রস্তাব ছিল এবং চেষ্টা ছিল যে Sheikh Mujibur will be the Prime Minister of Pakistan. তিনি নিজেও চেয়েছেন to become the Prime Minister of Pakistan. Sheikh Mujib পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন, তাহলে রক্তক্ষয় হতো না, হতো না। প্রিয় ভাইয়েরা, জীবনকে বাজি রেখে স্বাধীনতার যুদ্ধে আশাভাবে স্বাধীনতার যুদ্ধে খামাখা ইসলামকে বন্ধ করার জন্য আমরা স্বাধীনতার যুদ্ধে সেদিন যাই নাই। কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাবে, কোরআনের কথা বলা যাবে না, এই জন্য যাওয়া হয় নাই। আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, শুধুমাত্র ইসলামের কারণে হয়েছে। আজকে কোর্ট তৈরি করা হয়েছে, সেই দিন বেশি দূরে নয়, স্বাধীনতার যুদ্ধের মুক্তিযুদ্ধের রেকর্ড বিচারপতি তোমার বিচার যারা আজ জেগেছে সেই জনতা হবে আবার তাদের জন্য। তাই আপনাদের কাছে আমাদের নিবেদন ভাইরা, এই জমিন আল্লাহর, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলেছে জমিন আল্লাহর, এখানে আল্লাহর আইন চালু হবে। বাংলাদেশ জামাত ইসলামী ইনসাফ ভিত্তিক কোরআনের আলোকে ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করতে চায়, যেখানে মুসলমান অমুসলমান সবাই তাদের অধিকার ফিরে পাবে, আমরা স্বাধীনভাবে চলতে পারবো। এই আহ্বানে আজকে গোটা দেশ একত্র হয়েছে। সবাই বলেছে আমরা মুসলমান, এখন আমরা ইসলামের পক্ষে থাকবো। আমাদের ভুল হয়েছে না, জামাত ইসলামকে বাধ্য হয়ে আজকে করতে হচ্ছে। অন্য দল যদি এই দেশে কোরআনের শাসন চালু করতো, আমরা তাদের সাথে থাকতাম, কিন্তু কেউ তা করছে না। এই জন্য ভাইয়েরা, একটা কথা মনে রাখেন, আওয়ামী লীগ কি ছিল, এই ভাইয়েরা বুঝতে পেরেছে, আমরা বলে বলতে পারতাম না। আজকে আপনারা দেখেছেন আমাদের ভাই বোনদের হত্যা করে আজকে আসুন আমরা এই জালেম এই দেশে আসতে না পারে, যে দুর্নীতি করেছে, এই ঐক্যবদ্ধভাবে আমরা যদি এগিয়ে যেতে পারি, ইনশাআল্লাহ আজিজ এই বাংলাদেশ আমরা রক্ষা করব। পাকিস্তানের ওইখান থেকে, করতল থেকে, ওই পশ্চিমের হাত থেকে বের হয়ে এসে ভারতের গোলামি করার জন্য মুক্তিযুদ্ধ হয় নাই। অথচ
মোহতারামকে অসংখ্য মোবারকবাদ। এ পর্যায়ে আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাটোর প্রতিনিধি আব্দুল্লাহ আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর। নাটোরবাসীর পক্ষ থেকে
শিল্পী গোষ্ঠীর সদস্যবৃন্দ, সঙ্গীতের কলি বেরিয়েছে কাফেলা।
খেলা হচ্ছে।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল।
তাকবীর! নারায়ে তাকবীর!
এবার এরা তো দিবে তো হেলে, এবার এরা তো দিবে তো হেলে, খাট করে বলে দেবে খেলা। কি করে?
নারায়ে তাকবীর!
শুভেচ্ছা স্বাগতম। আমিরে জামাতের আগমন। নাটোরবাসীর পক্ষ থেকে।
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশগামী মানুষের যার নেই।